এক দুই বছর পরে যদি এটা এখান থেকে তোলা হয় তাহলে এটা থেকে আশা করা যায় ভালো পরিমাণে হয়তো ওলকচু পাওয়া যায়। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ওলকচুর গাছ। এই যে আমি আমার বাগানে মোটামুটি কয়েকটা ওলকচু লাগাইছি, তার মধ্যে একটা গাছ আপনাদের আমি দেখাচ্ছি। তো আমি যেটা দেখলাম, আমি বারবার বলি, এই যে যেটা হচ্ছে ওলকচুতে কোনো ধরনের খরচ নাই। এখানে হলো জাস্ট এটার হলো একটা বিসি বলেন বা হলো এটার চারা বলেন বা এটার কন্দ বলেন, এটা আমি শুধু এই যে লাগাই দিলেই সেখান থেকে এই গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে এবং এটা এক দুই বছর পরে যদি এটা এখান থেকে তোলা হয় তাহলে এটা থেকে আশা করা যায় ভালো পরিমাণে হয়তো ওলকচু পাওয়া যাবে। তা আমি যেহেতু ওলকচু এর আগে আমি চাষ করি নাই, এইবারে প্রথম, এই জন্য হয়তো বলতে পারবো না যে হলো একটা করে ওল কচুতে বা একটা করে গাছে কি পরিমাণ ওলকচু হয়। তবে আমি যেটা তথ্য নিছি, অনেকে যেটা বলে যে সর্বনিম্ন পাঁচ কেজি থেকে দশ কেজি, বারো কেজি, আট কেজি এরকম একটা করে গাছ থেকে ফলন পাওয়া যায় এবং ওলকচু বাজারে চাহিদাও আছে। আপনাদের বাড়ির আশেপাশে কোনো জায়গা থাকলে আপনারাও হলো বাসায় ওলকচুগুলো লাগাইতে পারেন। এটা খুব ভালো, কোনো ঝামেলা নেই, খুব সুন্দর চাষ করা যায়। তো ঠিক আছে, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।